বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকের স্পেশাল রোস্ট। এটা খেতে কিন্তু ভীষণ মজা। তবে এতে আমি কোনো পোস্তদানা বাটা অথবা কোনো টক দই দেইনি, তবুও খেতে একদম বিয়েবাড়ির রোস্টের মতোই হয়েছে। তো চলুন এই ইজি রোস্টটা কীভাবে তৈরি করেছি তা দেখি। প্রথমে আমি মুরগির পিসগুলোকে লবণ আর সয়া সস দিয়ে মাখিয়ে নিয়ে একটি তাওয়ায় ভেজে নিচ্ছি। আমি এটাকে ভেজে নিয়েছি খুব ভালো করে। এবার আমি এগুলাকে একটা একটা করে তুলে নিচ্ছি। তেলেই দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। বেরেস্তার জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার বেরেস্তার জন্য পেঁয়াজটা হালকা ব্রাউন হলে আমি এটা তুলে রাখবো। এবার আমি তেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে বাদাম বাটা। এখানে কাজু বাদাম আর চীনা বাদামের বাটা মিক্সড আছে। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি দিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরা গুঁড়া। এবার একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি হালকা, আর অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া। যেহেতু এটা ঝাল রোস্ট, আমি মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। আর দিয়ে দিচ্ছি মরিচ কাটা, এটা স্কিপ করতে পারেন কেউ চাইলে। এবার মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে, তেল উঠে যাবে, তখন আমি ভেজে নেওয়া রোস্টগুলা দিয়ে দিচ্ছি। এবার রোস্টটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব এই মশলাই। এবার আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা। এখানে তেজপাতা, জয়ফল, জয়ত্রী, এলাচ আর আছে গোলমরিচ, সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ, আর আছে লবঙ্গ। সব পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পানি না দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। আমি অ্যাড করছি টমেটো সস। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস দিয়েছি। অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর আমি দিচ্ছি পানি। পানি দেওয়ার পর জালটা একটু জোরে দিয়ে আমি এটাকে রান্না করে নেব। আর আমি এখানে দিচ্ছি চিনি অ্যাড করে দিচ্ছি। আমার মতো যারা মিষ্টি মিষ্টি পছন্দ করেন তারা একটু চিনি অ্যাড করতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। রোস্টে একটু মিষ্টি ফ্লেভার আমার ভালো লাগে। দুধ দেওয়ার পর এবার আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে কিছুক্ষণ কুক করে নেব। এবার যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি দেখব কতটুকু পরিমাণে ঝোল রাখবো। আমি এমন ঝোল রাখছি যেন একটু গায়ে মাখা থাকে, একদম শুকিয়ে নিচ্ছি না। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। দেখলেন তো কত ইজিভাবে হয়ে গেল রোস্ট। বাসায় থাকা উপকরণ দিয়ে আমি এটা তৈরি করেছি। খেতে যেমন টেস্ট হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। হঠাৎ করে যখন বাসায় অনেক ইনগ্রিডিয়েন্টস না থাকে, রোস্ট মশলা না থাকে, তখন এভাবে রোস্ট রান্না করলে কিন্তু অনেক প্রশংসা পাবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।